জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদের শোনাব শ্রীমদ্ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায়। চলুন শোনা যাক। অর্জুনকে শোকাকুল দুঃখিত দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে হে অর্জুন, এই বিপদের সময় তোমার এইরূপ মোহ কারণ কেন? এটা আর্যজনিত নয়, বরং অতিশয় নিন্দনীয়। হে অর্জুন, মোহ ত্যাগ করো, দুর্বলতা দূর করো, এইরূপ দুর্বলতা তোমার সাজে না। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের প্রতি কিভাবে আমি বাণ নিক্ষেপ করব? আমি গুরুজনদেরকে হত্যা করতে পারবো না, তাদের রক্তে রঞ্জিত রাজ্য ভোগও করতে পারবো না, বরং আমি ভিক্ষান্ন খেয়ে জীবন ধারণ করব। অবদ্ধ আত্মীয় সজ্জনগণ যুদ্ধক্ষেত্রে বিপক্ষে দাঁড়িয়ে আছেন। জয় এবং পরাজয় এদের কোনটি আমার পক্ষে মঙ্গলজনক তা বলো। অজ্ঞান আমি, কুলনাশের ভয়ে ভীতু, আমি তোমার শিষ্য ও শরণাপন্ন, আমাকে বিহিত উপদেশ দাও। নিষ্কণ্টক রাজ্য কিংবা স্বর্গের রাজত্ব পেলেও আমার শান্তির পরিবর্তে অশান্তি ঘটবে। ভগবান শ্রীকৃষ্ণকে কথা বলে অর্জুন বললেন, আমি যুদ্ধ করব না বলে চুপ করে বসলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বিষণ্ণ অর্জুনকে প্রসন্ন বদনে বললেন, হে অর্জুন, যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাদের জন্য শোক করছো, অথচ জ্ঞানীর মতো কথা বলছো। জ্ঞানী ব্যক্তি মৃত বা জীবিতের জন্য কখনো শোক করেন না। এই রাজাগণ, তুমি ও আমি, আমরা সকলে পূর্বে ছিলাম, এখনও আছি, পরেও থাকব। মানুষের দেহ শৈশব, যৌবন ও বার্ধক্য যেভাবে আসে, মৃত্যু সেইভাবেই আসে। জ্ঞানী ব্যক্তি তাতে শোক করেন না। শীত, উষ্ণ, সুখ, দুঃখ প্রভৃতি বিষয় জনিত ও অনিত্য, এটা আসে আর যায়। হে অর্জুন, এইসব সহ্য করো। যে ব্যক্তি এই সব বিচলিত হন না, তিনি মোক্ষ লাভ করতে পারেন। অসৎ বস্তু স্থায়ী হয় না, আর স্থায়ী বস্তু বিনষ্ট হয় না। জ্ঞানী ব্যক্তি সেই সব অবগত থাকেন। আত্মা অবিনাশী ও সর্বব্যাপী, এর বিনাশ কেউ করতে পারেন না। দেহ অনিত্য, কিন্তু আত্মা নিত্য। হে অর্জুন, এটা স্মরণ রেখে তুমি যুদ্ধ করো। যে ব্যক্তি বলে যে আত্মহত্যা করেন কিংবা হত হন, আত্মা যে সর্বব্যাপী তা সে জানেন না। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, ক্ষয় নেই, বৃদ্ধি নেই। শরীর নষ্ট হলেও আত্মা নষ্ট হয় না। যে ব্যক্তি আত্মাকে অবিনাশী বলে জানেন, সে ব্যক্তি কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন না। মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করেন, আত্মাও সেইরূপ আত্মাও সেইরূপ নতুন শরীর ধারণ করেন। আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না বা আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, বাতাসে শুকানো যায় না। আত্মা কখনো ছিন্ন, দগ্ধ, সিক্ত ও শুকনো হয় না। আত্মা সর্বব্যাপী, স্থির, অচল ও সনাতন। অতএব অব্যক্ত, অচিন্ত্য, নিত্য ও নির্বিকার আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়। আর তুমি যদি মনে করো যে আত্মা দেহের সঙ্গে জন্মে আর দেহের সঙ্গেই বিনষ্ট হয়, তবুও আত্মার জন্য শোক করা তোমার উচিত নয়।